কি অসাধারণ সুন্দর।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার শরৎ সদনে। হাওড়ার শরৎ সদনে অপূর্ব সুন্দর অমর কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি এবং তার সামনে অপূর্ব সুন্দর ফোয়ারার নৃত্য গীত পরিবেশনের মাধ্যমে আমি আমার ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমি আজকে বিকেলবেলা শরৎ সদনে উপস্থিত হয়েছিলাম।
পুরো 8:30টায় গেট বন্ধ হয়ে গেল শরৎ সদন। পুরো 8:30টায় শরৎ সদনের গেট বন্ধ হয়ে গেল।
আজকে সারা সন্ধেই আমি ভাবলাম শরৎ সদনে কাটাই, তাই জন্য আমি বিকেল থেকে সন্ধে অবধি, মানে শরৎ সদনের গেট রাত 9টায় বন্ধ হয়, তবে পিছনের দিকে পার্কের গেট সন্ধে 6টায় বন্ধ হয়ে যায়। গরমকালে আর শীতকালে বিকেল 5টায় পার্কের গেট বন্ধ হয়ে যায়।
শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ,
সেই জন্যে আমি পার্কটা দেখানোর জন্য আজকে শরৎ সদনে বিকেল 5টা নাগাদ উপস্থিত হয়েছিলাম। সেখানে থেকে আমি শরৎ সদনে ফাংশন দেখে তারপর সন্ধেবেলা অপূর্ব সুন্দর শরৎ সদনের লাইটিং পুরোটাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, এনাদের সব উপদেশ বাণী অমৃতবাণী।
দেখুন বন্ধুরা, দেওয়ালের গায়ে মনীষীদের
বিদ্যাসাগর মহাশয়, শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের উপদেশবাণী হলো, বিদ্যা হলো সবথেকে বড় সম্পদ।
উপদেশবাণী, বিখ্যাত মনীষীদের উপদেশবাণী, তাদের চিত্রলিপি, তাদের ফলকনামা অপূর্ব সুন্দর সুন্দর
বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, বরং প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। মাদার তেরেসা।
ভাবে খোদাই করা হয়েছে। এই যে রাত্রিবেলা লাইটিংটা দেখুন, ভীষণ সুন্দর। শুরু করলাম তো বিকেলের ঝর্ণার নৃত্যগীত পরিবেশনের মধ্যে দিয়ে। এখন সন্ধেবেলা, সন্ধে মানে রাত 8টা ধরুন, এই সময় অপূর্ব সুন্দর চারদিক আলোকমালায় সুসজ্জিত হয়ে উঠেছে। অপূর্ব সুন্দর এই লাইটিং।
শরৎচন্দ্রের মানে অপূর্ব সুন্দর শ্রী শরৎচন্দ্রের মূর্তি, তার পাশে ফোয়ারা, বিরাট বড় তোরণ। দূরে দেখতে পাচ্ছি হাওড়ার 3D planetarium, হাওড়ার 3D planetarium auditorium, সমস্তটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে আমি শরৎ সদনের বিকেলের দৃশ্য এবং রাত্রিবেলার লাইটিংয়ের দৃশ্য পুরোটাই তুলে ধরলাম।
মানুষের আড্ডাটাও এখনো চলছে। শরৎ সদনের বিশাল গেট, তোরণদ্বার।
বন্ধুরা, আপনারা শরৎ সদন সম্পর্কে সম্পূর্ণ তথ্য এবং শরৎ সদনের পুরো বিবরণ এবং শরৎ সদনকে দিনের আলোয় রাতের আলোয় কেমন লাগে দেখতে চাইলে আমার এই পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। বন্ধুরা, আপনারা আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। শরৎ সদনে, হাওড়ার শরৎ সদনে আমরা এবার পৌঁছাবো কি করে? এবার জানাই আমরা হাওড়ার শরৎ সদনে পৌঁছাতে গেলে কিভাবে আসব। প্রথমে হাওড়া হয়ে আসতে গেলে আসতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে যে কোনো বাস বা অটো বা টোটোয়, হাওড়া ময়দানগামী যে কোনো বাস, অটো বা টোটোয় আপনারা পৌঁছে যাবেন শরৎ সদনে। এছাড়াও যারা সাঁতরাগাছির দিক থেকে আমার মতন আসছেন, সবাই অনায়াসেই হাওড়া ময়দানে টোটো ধরে পৌঁছে যেতে পারেন শরৎ সদনে। আসল কথা হলো, যেভাবেই আপনারা আসুন, আপনাদের আসতে হবে হাওড়া ময়দানের শরৎ সদনে। বন্ধুরা, বিশাল বড় বিল্ডিং, সরি, আসলে বন্ধুরা শরৎ সদনের বাইরের গেটে গাড়িতে এত সুন্দর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছিল, বুঝতেই পারছেন এই ঠান্ডা গরমে কখনো বৃষ্টি কখনো রোদ, তার মধ্যে গাড়ি থেকে আইসক্রিম খেয়ে আমার গলা তো ধরে অবস্থা কীরকম।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। ও পার্কটার দিকেও মানে লাইট নেই বলে দিনের বেলার দিকে আসে।
তবুও ভিডিওটা করেছি বন্ধুরা, যাতে আমরা সকলে দেখে আমাদের প্রিয় শহর হাওড়ার শরৎ সদনকে দেখতে পারি।
হ্যাঁ, যতক্ষণ লাইট থাকে ততক্ষণ আপনাদের, যেই অন্ধকার হয়ে যায় আপনারা বন্ধ করে দেন। বুঝতে পেরেছি।
এটি হলো শরৎ সদনের ভেতরে, মানে শরৎ সদনের অডিটোরিয়ামের ভেতরে আমরা প্রবেশ করছি।
ওরকম মানে যথেষ্ট লাইট নেই বলে 5টা, 5:30টার মধ্যে বা ধরুন কখনো 5:45, মানে যতক্ষণ লাইট থাকে বাইরে, তারপরে অন্ধকার হয়ে গেলে আপনারা বন্ধ করে দেন। হ্যাঁ, কিন্তু আপনারা বন্ধ করে দেন। হ্যাঁ, হুম হুম, দাঁড়ান বলছি।
দেখুন বন্ধুরা, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে, খুব একটা বেশি লোক ছিল না, সম্ভবত আজকে আমাদের পাড়ায় ফাংশন এবং একটি নাটকের শো ছিল, সেই শোয়ের টিকিট আমি পেয়েছিলাম, সেটা দিয়েই নাটকটা দেখলাম। ভীষণ সুন্দর কেনারাম বেচারাম নাটক। বন্ধুরা, ভীষণ সুন্দর নাটকটি দেখলাম। এটি শরৎ সদনের অডিটোরিয়ামের ওপর থেকে নিচের
চলুন চলুন,
হাওড়া ময়দানের অপরূপ সুন্দর সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, নেমে আসুন। হ্যাঁ তো দাঁড়ান, কি বলছেন? এই তো নামছে সবাই, এই দিক দিয়ে তো নামতে হবে।
দেখুন বন্ধুরা, বললাম আমি প্রতিবেশী যাদের কাছ থেকে নাটকের আবৃত্তির ফাংশনের টিকিট পেয়েছিলাম, সবাই উপস্থিত ছিলেন।
এই তো সিঁড়ি,
এটা আমি দেখাচ্ছি শরৎ সদনের ভিতরটা, শরৎ সদনের ভিতরটা।
এই তো।
এই যে আমি, এই যে শরৎ সদনের বিশাল স্ক্রিন, মঞ্চ। বলিনি বন্ধুরা, শরৎ সদনে যে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম 3D planetarium রয়েছে, সেখানকার প্রবেশ মূল্য 120 টাকা, মাথাপিছু 120 টাকা প্রবেশ মূল্য। তবে স্টুডেন্টসদের জন্য ছাড় আছে, I card দেখিয়ে স্টুডেন্ট কনসেশনে স্টুডেন্টদের জন্য 70 টাকা এন্ট্রি ফি এবং বাকি সকল জনসাধারণের জন্য 120 টাকা করে মাথা পিছু।
ও, আমারই তো সিট।
কি সুন্দর দেখুন বন্ধুরা, ভেতরের লাইটিংটা কি অসাধারণ সুন্দর।
তবে সিট খালি, মানে এই হয় আর কি, পাড়ার ফাংশনস, পাড়ার নাটক দলের তরফ থেকে আমি আমন্ত্রণ পেয়েছিলাম, গেছিলাম, কিন্তু দেখছি হল প্রায়ই ফাঁকা। কিন্তু বিশ্বাস করুন, এত সুন্দর হল, ফুল এসি, এই হালকা গরম আবার বৃষ্টি, এই সুন্দর আবহাওয়ায় বসে একটা অপূর্ব সুন্দর মজাদার হাসির ছোটদের নাটক দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছিল। এই যেখানে নৃত্যগীত পরিবেশনা করা হচ্ছে, দারুণ সুন্দর। এই দেখুন এবার লাইট অফ হয়ে গেছে। আমি কি সুন্দর সব ভাই বোনেরা পাড়ার অপূর্ব সুন্দর নৃত্য গীত পরিবেশন করছেন, নাটক পরিবেশনা করে দেখালেন। নাটকের নাম কেনারাম বেচারাম। এবার তো হলো সন্ধেবেলা, এবার আসি আমি বিকেলবেলা থেকে যে উপস্থিত হয়েছিলাম, যেহেতু আমি পার্কটা দেখাবো বলে, তো বিকেলবেলা থেকে আমি উপস্থিত হয়েছিলাম শরৎ সদনে। তাছাড়া এই শোগুলো দেখাচ্ছিল, ভিডিও করাচ্ছিল, তাই জন্য আমি আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন বিকেল 5টা থেকে সন্ধে 8টা অবধি শরৎ সদনে ছিলাম। সেখানকার ভিডিও আমি তুলে ধরছি আপনাদের সামনে।
শরৎ সদন অডিটোরিয়াম আর howrah planetarium দুটোই কিন্তু ওই পাশের দিকে। এটি হলো শরৎ সদনের প্রদর্শনী কক্ষ। শরৎ সদন অতিথি নিবাস, হাওড়া পুর নিগম।
বন্ধুরা, আজকে আমি পুরো শরৎ সদন ঘুরে আপনাদের দেখালাম। অনেকগুলি প্রবেশের গেট রয়েছে।
এই যে এদিক দিয়ে প্রবেশ করলাম, এদিকেও আর একটা গেট রয়েছে। এটা শরৎ সদনের পিছন দিক, ওই পাশের দিকে আর একটা গেট। এবার আমি পার্কে প্রবেশ করছি।
কি সুন্দর সুন্দর বিরাট বড় বড় গাছ, অপূর্ব সুন্দর প্রশান্তিময় পরিবেশ।
এটা হলো পার্ক, শরৎ সদনের পার্ক। শরৎ সদনের পার্ক দেখে হাওড়া গার্লস কলেজে পড়ার সময়ের কথা মনে পড়ে যাচ্ছে। হাওড়া গার্লস কলেজ, মেয়ে বন্ধুরা বসে বসে শরৎ সদনের পার্কে খুব কম আড্ডা মেরেছি। যখন ধরুন বাস দেরিতে আসবে বা ক্লাস হয়তো কোনো সময় জলদি ছুটি হয়ে গেল, ভীষণভাবে তখনও সিঙ্গেল ছিলাম। কলেজে পড়ার সময় একা একা বসেছি, ঘুরে চলে এসেছি। আজকেও একা একা সিঙ্গেল ফটো তুলতে এলাম। সুতরাং কলেজেও সিঙ্গেল, এখন 30 ঊর্ধ্বতেও সিঙ্গেল। জাস্ট ফর ফান। আপনারা আমার ভিডিও দেখুন, ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। পার্কটা একটু ঘোরা যাক। খুব সুন্দর গাছপালা দিয়ে ঘেরা। এখানে কোনো বড় গাছ কেটে ফেলা হয়েছে সম্ভবত। সুন্দর ছোট্ট একটা সাঁকো মতন করা। এটা হলো শরৎ সদনের পার্ক। এটা গরমকালে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে এবং শীতকালে বিকাল 5টা অবধি খোলা থাকে। বিশাল এলাকা জুড়েই পার্ক। দেখছেন এই পাশ থেকে পুরোটা, এই পুরোটাই হচ্ছে পার্ক। এখানটা সুন্দর পাথরের ডিজাইন মতন করা। এখানে সাঁকো রয়েছে, দেখুন পুরানো গাছ। ও বাবা, এখানে কি সুন্দর বক দেখালাম, বক, হাঁস, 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 রাজহাঁস এই পুকুরে চড়ে বেড়াচ্ছে, হাঁস, রাজহাঁস, দারুণ সুন্দর তো। কতগুলো দেখতে পাচ্ছি, 1 2 3 4, 1 2, 3, 4, চারটে দেখতে তো পাচ্ছি, ভেতরে এক দুটো থাকতে পারে। এই যে এদের ঘর ঘর মতন করা,
খুব মশা এখানে, দাঁড়ান না।
পুরোটা দেখছেন কি সুন্দর। এখানে যে শুধুমাত্র কাপলসরাই আসে তা নয়, এই পার্কে অনেকে ফ্যামিলি নিয়ে, স্টুডেন্টসরা, যেমন আমরা হাওড়া গার্লসে পড়তে পড়তে গল্প করার জন্য আসতাম টিফিন ব্রেকে, বা কোনো সময় হয়তো ক্লাস খুব জলদি ছুটি হলে। আবার সেই রকম বয়স্ক মানুষেরাও দেখুন কীরকম হাঁটছেন, হাত ধরাধরি করে পুরানো কোনো বন্ধু, বয়স্ক মানুষরা ইভিনিং ওয়াক করছেন, মর্নিং ওয়াক করেন, অনেক একটা মহিলা হেঁটে আসছেন। সুতরাং বললাম যে যে কোনো বয়সের মানুষই এই সুন্দর ফ্যামিলি পার্কে আসতে পারেন। অবশ্য আজকের আকাশটা দারুণ সুন্দর, মনে হচ্ছে শরতের আকাশ, পেঁজা পেঁজা তুলোর মতন মেঘ এবং নীল সুন্দর আকাশ, কখনো বৃষ্টি কখনো রোদ, অপূর্ব সুন্দর আকাশ, প্রকৃতি অপরূপ রূপ ধারণ করেছে। এই সময় প্রিয় বন্ধু বা প্রিয় মানুষের সঙ্গে বসে গল্প করার আনন্দটাই আলাদা। কিন্তু আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়, সকল দর্শক বন্ধুরাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। তাই আমি আপনাদের সাথেই আমার সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিই। আপনারা আমার পাশে থাকুন, আমার ভিডিও দেখুন, তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। ফুল কি সুন্দর, কৃষ্ণচূড়া তো লাল রঙের, হলুদ রঙের রাধাচূড়া গাছের, দেখুন হলুদ রঙের রাধাচূড়া গাছ, চারদিকে রাধাচূড়া গাছের হলুদ রঙের কৃষ্ণ, যেরকম লাল রঙের কৃষ্ণচূড়া গাছ, পলাশ গাছের ফুল, সেরকম হলুদ রঙের, সম্ভবত হলুদ রঙের রাধাচূড়া গাছের ফুলে ছেয়ে গেছে চারদিক। সেই হলুদ ফুলের কি সুন্দর স্তূপাকৃতি আমরা দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর। বড় বড় গাছ, প্রকৃতির মাঝে এক টুকরো স্বপ্ন, এক টুকরো স্বর্গ, এক টুকরো স্বর্গ, অসাধারণ সুন্দর। বন্ধুরা দেখুন পুরো পার্কটাই দেখাচ্ছি। ছোট ছোট ঘরগুলো তো বললামই, হাঁসেদের, রাজহাঁসেদের।
চলুন এবার ধীরে ধীরে পার্ক থেকে বেরিয়ে পড়া যাক। ও, এখানে একটা স্লিপও দেখতে পাচ্ছি, বাচ্চাদের নাগরদোলা স্লিপ। বন্ধুরা দেখুন কি সুন্দর এই সাঁকোর মধ্যে দিয়ে চলে যাওয়া। এই যে চারদিকে তো জলাশয় করা, এবার এই সাঁকোর মধ্যে দিয়ে চলুন, কি সুন্দর না? মূল অডিটোরিয়ামের দিকে চলছি, চারদিকে পাখির আওয়াজ, খেয়াল করে দেখবেন কি সুন্দর পাখির কিচিমিচি আওয়াজ। চলুন ওই দিকগুলো তো দেখলাম, এবার এই দিকটা একটু ঘুরে আসা যাক। কি সুন্দর সবুজ সবুজ গাছ দেখছেন, ভীষণ সুন্দর সুন্দর গাছ চারদিকটা। দূরে দেখতে পাচ্ছি ওই ছোট ছোট ঘরগুলো তো হাঁস মুরগিদের, রাজহাঁসের, কেউ সম্ভবত রাজহাঁস শুয়ে আছে। ভীষণ সুন্দর এই যে পুরো পার্কটা। আচ্ছা, এবার পার্ক থেকে বেরিয়ে মূল অডিটোরিয়াম, মূল শরৎ সদনের দিকে চললাম। এই পার্কটার গেট কিন্তু, শরৎ সদনের এই পার্কটার গেট গরমকালে সন্ধ্যে 6টা এবং শীতকালে বিকেল 5টার সময় বন্ধ করে দেওয়া হয় এই গেটটা। বাকি শরৎ সদনটা রাত 9টা অবধি খোলা থাকে। আচ্ছা, এখানে কতগুলো জিনিস লেখা, একটু পড়ে নি তো। sarat sadan auditorium, sarat sadan অডিটোরিয়ামও ওইদিকে। হাওড়া, এখানে কি কি আছে? প্রথমে Sarat Sadan auditorium, Howrah planetarium, exhibition hall, guest house, administrative building, Howrah archive. Sarat Sadan auditorium, Howrah planetarium এই সাইডে। এই যে দেওয়ালের গায়ে আমরা দেখতে পাচ্ছি মনীষীদের অমৃত বাণী লেখা, দেখতেই পাচ্ছেন। এই যে পুরোটা।
বন্ধুরা দেখুন কত লোক বসে রয়েছে, বিকেলবেলা সুন্দর করে আড্ডা মারছে। আর এই বিশাল শরৎ সদনের তোরণ, শরৎ সদনের বিশাল তোরণ, চারদিকে কত মানুষ বসে রয়েছেন, গল্প করছেন। দেখছেন কি অসাধারণ সুন্দর। আর এই যে সে অপূর্ব সুন্দর ফোয়ারা, ফোয়ারার নৃত্য গীত আমরা দেখতে পাচ্ছি। ফোয়ারার নিজস্ব জলের আওয়াজটা শুনুন বন্ধুরা, ভীষণ সুন্দর। দিনের আলোয় পড়ন্ত বিকেলে অসাধারণ সুন্দর লাগছে হাওড়ার শরৎ সদন।
শরৎ সদনে নিজস্ব ফোয়ারার আওয়াজ শুনুন, অপূর্ব সুন্দর।
আপনারা শুধু ঝর্ণার মনোমুগ্ধকর আওয়াজ শুনুন,
শ্রী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তির সাথেই অসাধারণ সুন্দর ফোয়ারা। অরিজিনাল আওয়াজটা শুনুন, ভীষণ সুন্দর।
অসাধারণ সুন্দর। sarat sadan howrah ময়দানে অবস্থিত। কত রকম ভাবে যেন মনে হচ্ছে ঝর্ণা হিল্লোল তুলে যাচ্ছে।
ফোয়ারার নাচটা দেখুন কি সুন্দর।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।